এক ছিল ছোট্ট গরুছানা। সে ভারী বায়না ও জেদ ধরল। তার একটাই আবদার, সে কনসার্ট দেখতে যাবে। সে তার মাকে বোঝানোর চেষ্টা করলো, মা দেখো না, জঙ্গলে সব পশু পাখি নাকি কনসার্ট দেখতে যাচ্ছে। মা গরুটি তার ছোট্ট ছানার এমন আকুল আবেদন শুনে রাজি হলো। যেই কথা সেই কাজ। এরপর সবাই মিলে কনসার্ট দেখতে রওনা হলো। কনসার্ট শুরু হতে এক দারুণ দৃশ্য। নীল রঙের এক কুকুরছানা মঞ্চে এমন সুন্দর করে নাচছিল, তা দেখে সবাই অবাক এবং মুগ্ধ হলো এবং ছোট্ট বাছুর ছানাটির স্বপ্ন পূরণ হলো। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো।